নমস্কার, আমি সোমা। ৩রা জুন ২০২৫ বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখানে মেলে ধরা হলো। মেরুদণ্ডের আঘাতের চিকিৎসায় নতুন সাফল্য। কানাডার নার্ভজেন ফার্মা তাদের এনভিজি ২৯১ ওষুধের ক্লিনিক্যাল ট্রায়ালে মেরুদণ্ডের আঘাতে আক্রান্ত রোগীদের জন্য ইতিবাচক ফলাফল পেয়েছে। এই ওষুধটি স্নায়ুর পুনর্জন্মে সহায়তা করে, যা ভবিষ্যতে পক্ষাঘাতগ্রস্ত রোগীদের জন্য আশার আলো হতে পারে। চীনে কাগজ শিল্পের প্রদর্শনীতে ইতিবাচক বার্তা। চীনে আয়োজিত একটি কাগজ শিল্পের প্রদর্শনীতে শিল্পীরা তাদের সৃষ্টির মাধ্যমে বিশ্ববাসীর সঙ্গে সংযোগ স্থাপন ও ইতিবাচক মনোভাব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। এই প্রদর্শনীতে বিভিন্ন দেশের শিল্পীরা অংশগ্রহণ করেন এবং এটি সাংস্কৃতিক বিনিময়ের একটি সুন্দর উদাহরণ। কম্বোডিয়ায় এশীয় হাতির সংখ্যা প্রত্যাশার চেয়ে বেশি। কম্বোডিয়ায় উত্তরাঞ্চলে এশীয় হাতির সংখ্যা পূর্বের ধারণার চেয়ে বেশি পাওয়া গেছে। ফৌনা এবং ফ্লোরা সংস্থার গবেষণায় দেখা গেছে এই অঞ্চলে ৫১টি হাতি রয়েছে এবং তাদের জিনগত বৈচিত্র্যও ভালো। এই তথ্য এশীয় হাতি সংরক্ষণে নতুন আশার আলো সঞ্চার করেছে। ভারত জুড়ে ইতিবাচক সংবাদ। গুরগাঁওয়ে উদ্বোধন হলো ভারতের প্রথম বিশ্ব শান্তি কেন্দ্র। হরিয়ানার গুরগাঁওয়ে ভারতের প্রথম বিশ্ব শান্তি কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। জৈন আচার্য লোকেশ মুনির নেতৃত্বে প্রতিষ্ঠিত এই কেন্দ্রটি অহিংসা, মানবিক মূল্যবোধ, পরিবেশ সচেতনতা এবং আধ্যাত্মিক উন্নয়নের প্রচারে কাজ করবে। এটি আন্তর্জাতিক শান্তি ও সহিষ্ণুতার বার্তা ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ক্রীড়াক্ষেত্রে ইতিবাচক সংবাদ। আইপিএল ২০২৫ ফাইনালে ভারতীয় সশস্ত্র বাহিনীকে শ্রদ্ধা নিবেদন ৩রা জুন ২০২৫ তারিখে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অনুষ্ঠিত আইপিএল ২০২৫-এর ফাইনাল ম্যাচের সমাপ্তি অনুষ্ঠানে ভারতীয় সশস্ত্র বাহিনীকে সম্মান জানানো হয়। শঙ্কর মহাদেবন ও তার পুত্রদের সঙ্গীত পরিবেশনা, তেরি মিট্টি গানে নৃত্য পরিবেশনা এবং যুদ্ধ বিমান থেকে ত্রিবর্ণ রঙের ধোঁয়ার মাধ্যমে অপারেশন সিঁদুরের সাফল্য উদযাপন করা হয়। কৃষিক্ষেত্রে ইতিবাচক সংবাদ। পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী YS Jaganmohan Reddy PM কিষাণ প্রকল্পের আওতায় ৫২,৩০,৯৩৯ জন কৃষককে মোট ৩,০৯,০২৩.২১ কোটি আর্থিক সহায়তা প্রদান করেছেন। প্রত্যেক কৃষক ৫,৫০০ টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে এবং অতিরিক্ত ২,০০০ টাকা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পেয়েছেন, যা কৃষকদের আর্থিক স্থিতিশীলতা ও কৃষিক্ষেত্রে উন্নয়নে সহায়ক হবে। সমুদ্র সংরক্ষণে বৈশ্বিক অগ্রগতি। জাতিসংঘ মহাসাগর সম্মেলন। ৩রা জুন ২০২৫ তারিখে ফ্রান্সের নিস শহরে অনুষ্ঠিত তৃতীয় জাতিসংঘ মহাসাগর সম্মেলনে বিশ্ব নেতারা সমুদ্র সংরক্ষণে গুরুত্বপূর্ণ অগ্রগতি অর্জনের প্রতিশ্রুতি দেন। সম্মেলনে আন্তর্জাতিক জলসীমায় জীববৈচিত্র্যের রক্ষায় বিবিএনজে চুক্তির দ্রুত রেকটিফিকেশন, ক্ষতিকর মাছ ধরার ভর্তুকি বন্ধে ডব্লিউটিও চুক্তির বাস্তবায়ন এবং সমুদ্র সংরক্ষণে ৫০০ মিলিয়ন অর্থায়নের পরিকল্পনা ঘোষণা করা হয়। এই পদক্ষেপসমূহ ২০২২ সালে নির্ধারিত ৩০% মহাসাগর সংরক্ষণের লক্ষ্যমাত্রা পূরণে সহায়ক হবে। গ্লোবাল এনভায়রনমেন্ট ফ্যাসিলিটির ১৯৫ মিলিয়ন প্রকল্প অনুমোদন।
৩রা জুন ২০২৫ তারিখে গ্লোবাল এনভায়রনমেন্ট ফ্যাসিলিটি ৩৫টি দেশের ১৪টি প্রকল্পে মোট ১৯৫ মিলিয়ন অর্থায়ন অনুমোদন করেছে। এই প্রকল্পগুলোর মাধ্যমে ১ কোটি হেক্টর জমি পুনরুদ্ধার, মাদাগাস্কারে লেমুর সংরক্ষণে বন্ড ইস্যু এবং ইন্দোনেশিয়া সংরক্ষিত এলাকায় সংরক্ষণ কার্যক্রম জোরদার করা হবে। জিইএফ আশা করেছে যে এই অর্থায়নের মাধ্যমে মোট ২.৬ বিলিয়ন বিনিয়োগ আকৃষ্ট করা সম্ভব হবে।